নমস্কার বন্ধুরা, এসনাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি এখন একটু ভালো আছি। আজকে রান্না করতে করতেই ভিডিওটা শুরু করলাম। ভাত হয়ে গেছে, আর একটু জলখাবারের জন্য ঘুগনি বসিয়েছি। আজকে জলখাবারে মুড়ি ঘুগনি খাওয়া হবে, আজকে রুটি টুটি করা হবে না। তা তোমরা আমার সঙ্গে থাকো, সারাদিন দেখো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে এখানে সব মুড়ি ঘুগনি।
তুই কিন্তু সরি বললে আমি ছেড়ে দিই।
দেখো বন্ধুরা, এই বিছনার চাদরটার বালিশের ওষারগুলো এখান দিয়ে একটা লোক যাচ্ছিল, তা আমরা কিনলাম। এটা কেমন হয়েছে বিছনার চাদরটা তোমরা দেখে বলো। এটা সেটের চাদর, বালিশের ওষার টোষার সব কিছু আছে। আর দুটো এমনি ওষার কিনলাম, এই এই ওষার দুটো কিনলাম আর কি। কালারগুলো কেমন হয়েছে তোমরা একটু জানিও আমাকে। আরও দুটো কিনেছি, চারটে। এই দেখো, দুটো মাথার বালিশের ওষার আর দুটো পাঁচ বালিশের, এই একটা পাঁচ বালিশের ওষার কিনেছি। এই দেখো, দুটো মাথার বালিশের ওষার কিনলাম, আর আরও কিনেছি। আর দেখো জানলা দিয়ে নীল সোনাকে, আর ওই যে ওই দেখো খেলা করছে, কে দৌড়াতে। আমি ওয়ান টু কাউন্টিং করছি, আমি কাউন্টিং করছি। না না ওইখানে ওটা মনে, ওই দেখ ওই দেখ ও কিরকম ধর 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 ধর।
এখন ব্যস্ত ছিল, যেই দেখে নিল।
এই তে সোনা, তুমি খেলা করছো, তুমি ওইখানে উঠবে না। চলো আমি চান করবো। এই যে
সবকিছু পালাচ্ছি বিক্রি করছি।
হ্যাঁ, কি তুমি কি বিক্রি করতো?
অনেক পড়ার জিনিস, ড্রয়িং খাতা, চক, ড্রয়িং পেন।
দই খাতা দগ। না না পড়ে যাবে, না
না, হাঁটতে পারে, মরে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, হাঁটতে হবে না, পড়ে যাবে তো।
পড়ে যাবে পড়ে যাবে,
রং, অনেক কিছু রয়েছে, রং রং।
মাথায় লাগবে। ও সোনা, তুমি খেলা করছো? কি খেলা করছো? এই ইয়া পড়েছে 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 পড়েছে, কিচ্ছু বলবো না আমি।
ওই দেখো, আমাকে কাকে ছাড়বে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে পড়ে যাবে, পেছনে ধাক্কা মারে না, ধাক্কা মারে না, পড়ে যাবে, পড়ে যাবে।
চলে তো তোমরা ওই যাবে, খেলা করবে, চলে আসো মা, ভাত খাবে। হ্যাঁ এই তো ইলিশ মাছের ঝালটা হলেই হয়ে যাবে। আজকে টুকটুক টুকটুক করে অনেক কিছুই রান্না হয়েছে। এখানে বিলিতি আমরা চাটনি বসিয়েছি, আর এইখানে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা রান্না করলে হয়ে যাবে। অনেক কিছু রান্না হয়েছে আজকে টুকটুক করে।
এই ভাত খেয়ে রেখে যা।
এ দেখো এখন আমার নীল সোনা কি সুন্দর, নীল সোনা একা একাই খেতে পারে, বসে খাও।
গীতা পিসি এখানে শুটকি মাছ খাওয়াতে হবে। গীতা পিসি শুটকি মাছ খাবে বলেছিল, আর খাওয়ানো হয়নি,
ও নিজেই শুটকি, আর শুটকি মাছ কি খাবে?
তাই না গীতা পিসি? তোমার শুটকি মাছ খাওয়াটা বাকি আছে।
গীতা শুটকি মাছ খাবে? তুমি তুমি নিজেই তো শুটকি।
হ্যাঁ খাবো তো। ও যে সব ক্যামেরা করে পাঠাচ্ছে আমাদের, কাকে পাঠায়?
হুম এই যে এই যে খাওয়া দাওয়া হচ্ছে। দিতাম
ঘর করবো।
পিসি দেখছে ভিডিও করছে।
বলছি, ফ্রিজটা না আমাদের একটু এ ভাগ করা আছে তো দিদি, আমাদের ঠাকুরের জিনিসপত্র থাকে তো। তুমি
কোথায় রাখবো বলেন একটু?
আপনি
মা তুমি এখানে রাখো, মা ওই
এই যে আমি এখানে রেখে দিলাম।
না আপনি টেবিলে রাখবেন, আমি রেখে দেবো।
ওপরেরটা ঠাকুরের,
আচ্ছা তা রাখি আমি।
এক না ওপরে না থাক, এখন রেখেছে তো, এখন পুজবো তো।
ওপরেরটা ঠাকুরের, ওপরেরটাতে রেখো না, ওপরে ঠাকুরের জিনিস থাকে।
আপনার যা কিছু রাখার হবে বউকে আমাকে বলবেন, রেখে দেবো, কারণ আমাদের মা মনসার এ তো আমাদের।
ও আচ্ছা আচ্ছা, না আমাদের নিরামিষ, আজকে নিরামিষ, মাছ মাংস নেই আমাদের,
হ্যাঁ না তাও থাক, তাও থাক।
ওই ভাতের ছোঁয়া করি না, ওই ওই ট্রেটা।
আমাদের মাছে মাংস নেই এখানে।
ও পিসি বলছি তুমি শুটকি মাছ খাবে তো?
হুম পিসি তুমি তো নিজেই শুট,
আজকে করিনি, উকি মেরো না।
তুমি তো নিজেই শুটকি, তুমি আবার কি শুটকি মাছ খাবে?
কাজে
মা ব্লগ করে না।
আমি চেয়েছি খাওয়া, বলেছি,
হ্যাঁ তুমি তো নিজেই শুটকি, শুটকি আবার শুটকি মাছ খাবে?
আমি বলেছি আমাকে শুটকি মাছ খাওয়া।
এই দেখো গীতা আমাদের, দেখছো কেমন দাদু গায়ে হাত বোলাচ্ছে দেখো। হুম এখন আবার একটু দাদুর পিঠে হাত বোলালো। হুম শোনা, এই যে
পাপা বনি দেখ এক জায়গায় বসে খাচ্ছে।
হুম হুম
কিতা বিডি।
ওই গীতা পিসি।
কই গীতা পিসি। এখানে আছে কচু শাক, পটল ভাজা, মাছের ঝাল, মাছের তেল ভাজা, ভাত, আর এখানে হচ্ছে স্যালাড, ভাত। আমরা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিই। এবার কিসের জন্য করি কোনো ব্যাপার না।
এখানে আছে কচু শাক, পটল ভাজা, মাছের ঝাল, মাছের তেল ভাজা, ভাত, আর এখানে হচ্ছে স্যালাড, ভাত। আমরা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিই। এবার কিসের জন্য করি কোনো ব্যাপার না। এই যে সবাই মিলে এখন খেতে বসছি আমরা, খাওয়া দাওয়া করে। এই যে এখন দেখো এদিকে নীল সোনা ঢ্যাং ঢ্যাং করে বাজাচ্ছে বলে এ করলাম। যাই হোক, এর সঙ্গে আমার ভিডিওটাও শেষ করব। তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।